ঢাকার রাজনীতির বাতাস যেন এক অদ্ভুত মোড় নিয়েছে। বিএনপি ও NCP জোটের ভেতরে যখন অস্থিরতা, তখন মাঠের রাজনীতিতে নতুন সমীকরণ গড়ে তুলছে জামায়াত ইসলামী। এই সমীকরণেই নাকি সবচেয়ে বড় চমক হিসেবে উঠে আসছে দুজন পরিচিত মুখ, হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলম। যারা কিছুদিন আগেও NCP র গুরুত্বপূর্ণ নেতা হিসেবে আলোচনায় ছিলেন, তারা এখন বাদ পড়া রাজনীতিবিদ হিসেবে নতুন অধ্যায়ে প্রবেশ করতে চলেছেন। বিএনপি সম্প্রতি ঢাকার বারোটি আসনে প্রার্থীর নাম ঘোষণা করলেও আটটি আসন ফাঁকা রেখেছে। রাজনৈতিক মহলে গুঞ্জন, এই ফাঁকা আসনগুলোই বিএনপির নতুন জোটসঙ্গী NCP র জন্য সংরক্ষিত। এর মধ্যে ঢাকা নয়ে nahid ইসলাম এবং ঢাকা দশে আসিফ মাহমুদকে মনোনয়ন দেওয়ার আলোচনা চলছে জোরে সোরে। তবে বিএনপির প্রার্থী তালিকায় নেই হাসনাত বা সারজিসের নাম। দলীয় মহল বলছে, এদের মাইনাস করা ছিল সময়ের দাবি, কারণ জামায়াতের বিরুদ্ধে কার্যকর কোনো ন্যারেটিভ দাঁড় করাতে পারেননি এই দুজন। বরং শেষ পর্যন্ত তারা নিজের মতাদর্শিক জায়গাতেই দৃঢ় ছিলেন, যা বিএনপি নেতৃত্বের জন্য হয়ে উঠেছিল অস্বস্তির। অন্যদিকে পঞ্চগড় এক থেকে বিএনপি মনোনয়ন দিয়েছে সাবেক স্পিকার ব্যারিস্টার জমিরুদ্দিন সরকারের ছেলে ব্যারিস্টার নওশাদ জমিরকে। কুমিল্লা চারে ধানের শীষে প্রার্থী হচ্ছেন সাবেক চারবারের সংসদ সদস্য বদরুল হাসান চৌধুরী মুন্সি। এই নামগুলো ঘোষণার মধ্য দিয়ে এই বিএনপির প্রার্থী তালিকা স্পষ্ট বলেছে, NCP র মধ্যে জায়গা পাবেন কেবল নির্দিষ্ট কয়েকজনে। nahid ইসলাম, আসিফ মাহমুদ ও মাহফুজ আলমের জন্যই নাকি ফাঁকা রাখা হয়েছে তিনটি গুরুত্বপূর্ণ আসন, ঢাকা নয়, ঢাকা দশ ও লক্ষ্মীপুর এক। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, বিএনপি ও NCP র বনিবনা এখন প্রায় নিশ্চিত। এর প্রমাণ মিলেছে NCP র আহ্বায়ক nahid ইসলামের সাম্প্রতিক বক্তব্যে, যেখানে তিনি স্পষ্ট করে বলেন, জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠিত হতে হবে। এই অবস্থান বিএনপির মূল দাবির সঙ্গে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ। তবে হাসনাত সারজিসের গল্পটা একেবারেই অন্যরকম। NCP তে তাদের অবস্থান অনেকদিন ধরেই নড়বড়ে। আসিফ মাহমুদের বইয়েও এই দুই নেতার সমালোচনা রয়েছে। তিনি সেখানে লিখেছেন, NCP তে হাসনাত আর সারজিস বাদে নেতৃত্বের প্রায় সবাই সত্যশক্তির অংশ। অর্থাৎ এই দুজনকে দেখা হতো বহিরাগত হিসেবে। সংগঠনের ভেতরেও তারা ছিলেন সন্দেহের চোখে দেখা নেতা। আর এই জায়গাতেই ধীরে ধীরে তৈরি হয়েছে নতুন রাজনৈতিক সম্ভাবনার দরজা, যার নাম জামায়াত ইসলামী। জামায়াতের ভেতরে এখন বড় রকমের পুনর্গঠন চলছে। চরমোনাই, খেলাফত মজলিস সহ ইসলামপন্থী বেশ কিছু দলের সঙ্গে ঐক্যের চূড়ান্ত পর্যায়ে আছে দলটি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জামায়াত এবার ভিন্ন পথে বাজি ধরেছে। দলটি নিজেদের প্রভাব বাড়াতে চাইছে শুধু ইসলামপন্থী ঘরানার রাজনীতিতেই নয়, বরং মূলধারার রাজনীতির ভেতরেও। আর সেই লক্ষ্যেই হাতে তারা টার্গেট করছে হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলমের মতো বাদ পড়া কিন্তু জনপ্রিয় মুখদের। জামায়াত সূত্রের ঘনিষ্ঠরা বলছেন, দলটি একশোটি আসন ছাড়ার পরিকল্পনা করেছে তাদের নতুন মিত্রদের জন্য। সেই আসনগুলোর মধ্যে দুটির নাম উঠেছে হাসনাত ও সারজিসের জন্য। তাদের ঘিরে ইতোমধ্যেই নেটিজেনদের মধ্যে শুরু হয়েছে আলোচনা। অনেকেই বলছেন, জামায়াতের উচিত হাসনাত সারজিসকে মনোনয়ন দিয়ে নতুন রাজনৈতিক বার্তা দেওয়া। অন্যদিকে বিএনপি NCP র ভেতরের এই টানাপড়নে জামায়াতের লাভও অনেক। তারা এখন এমন সব ত্যাগী, বঞ্চিত বা ড্রপড আউট নেতাদের দিকে হাত বাড়াচ্ছে, যারা মূল দলে জায়গা না পেয়ে নিরাশ হয়ে আছেন। শুধু NCP নয়, বিএনপির ভেতর থেকেও একাধিক নেতার সঙ্গে জামায়াতের নীরব যোগাযোগ চলছে বলে রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন। একই সঙ্গে আরেকটি বড় ইঙ্গিত দিচ্ছে জামায়াত, তারা এখন আর শুধু ধর্মীয় ভোট ব্যাংকের দল নয়, বরং কৌশলী রাজনৈতিক খেলোয়াড়। তারা জানে, হাসনাত সারজিসের মতো জনপ্রিয় মিডিয়ায় পরিচিত মুখরা যদি তাদের দলে যোগ দেন, তাহলে সেটা কেবল সাংগঠনিক নয়, প্রতীকী জয়ও বটে।
এদিকে NCP র ভেতরেও বাতাস ভারী। নাসিরুদ্দিন পাটোয়ারির বিরুদ্ধে যুবদলের নেতার করা মামলায় জামায়াতের পক্ষ থেকে প্রকাশিত বিবৃতি যেন NCP ও জামায়াতের সম্পর্কে নতুন অধ্যায়ের সূচনা করেছে। বিবৃতিতে জামায়াত তাকে জুলাই যোদ্ধা আখ্যা দিয়ে শ্রদ্ধা জানায়, যা এক ধরনের রাজনৈতিক সিগন্যাল বলেই মনে করছেন বিশ্লেষকরা। সব মিলিয়ে বিএনপি NCP র জোট রাজনীতিতে যখন বাদবদল চলছে, তখন জামায়াতের এই নতুন বাজি রাজনীতির অঙ্কটাই বদলে দিতে পারে। হাসনাত সারজিসদের বাদ পড়া ভাটো শেষ নয়, বরং নতুন যাত্রার শুরু। আর সেই যাত্রার মানচিত্রে জামায়াত যদি তাদের জায়গা করে দেয়, তাহলে আগামী নির্বাচনে ইসলামপন্থী ও জাতীয়তাবাদী রাজনীতির নতুন সমীকরণ দেখা যেতে পারে, যেখানে বাদ হয়তো আর শেষ নয়, বরং মনোনয়নেরই অন্য নাম।